Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, মার্কেটে তাবাহি কন্টিনিউ হচ্ছে। তেইশ হাজার নশো বাহান্ন অর্থাৎ দুশো সাতচল্লিশ পয়েন্ট নিচে আজকে মার্কেট ক্লোজিং হয়েছে। ব্যাংক নিফটি একান্ন হাজার পাঁচশো ছিয়াত্তর অর্থাৎ পাঁচশো চৌষট্টি পয়েন্ট নিচে ক্লোজিং করেছে। ডিআইআই চার হাজার কোটি টাকার কাছাকাছি বাই করেছে, তিন হাজার নশো তেতাল্লিশ কোটি। এফআইআইও প্রায় সমপরিমাণ চার হাজার দুশো পঁচিশ কোটি টাকা বিক্রি করেছে। কারণ একটু পরে বলছি। ফ্রেন্ডস, মার্কেটের এই যে টর্চার, এটাই হচ্ছে আপনাদেরকে সহ্য করতে হবে। এই টর্চার কিন্তু সবসময় হয় না, এই টর্চার একটা স্পেসিফিক টাইমে হয়। যারা মার্কেটে দীর্ঘদিন ধরে আছে তাদের কাছে এই টর্চার কোনো টর্চার মনে হয় না। ধরুন আপনি এক বছর আগে এসছেন মার্কেটে, তারা কিন্তু এই টর্চারে ভুক্তভোগী হবেন। কারণ যে টাইম জোনটাতে আপনি এসছেন সেই টাইম জোনের মধ্যে মার্কেট উপরে যাওয়া এবং আবার মার্কেট অলমোস্ট সেই সমস্ত জায়গায় ফিরে আসা, ইন্ডেক্স লেভেলে হোক বা শেয়ার লেভেলে, সেটা ফিরে আসবে। কারণ গত এক বছরে হয়তো দেখা যাবে বহু শেয়ার তাদের লো থেকে অনেকটা বেড়েই ছিল এক বছর আগে পর্যন্ত, তারপরে গত এক বছরে আরো অনেক উপরে চলে গেছে। এবারে ধরুন আপনারা সেই সমস্ত জায়গায় এন্ট্রি নিয়েছেন। সুতরাং মার্কেট লজিক্যাল ফান্ডামেন্টালকে জাস্টিফাই করার জন্য যে কারেকশন দেওয়ার সেটা দেবে, এবং এই জিনিসগুলো যখন আপনারা ধরতে পেরে যাবেন তখন আপনারা দীর্ঘদিন ধরে মার্কেটে থাকার অভ্যাস করতে পারবেন। সুতরাং আজকের এই যে মার্কেট ফল, এটাকে এনজয় করার চেষ্টা করুন, এটা থেকে শেখার চেষ্টা করুন। ইয়েস, it is correct যে অনেকের কাছেই পয়সা নেই। পয়সা না থাকলেও যে শিক্ষাটা আজকে আপনি পাচ্ছেন মার্কেটের বর্তমান পরিস্থিতি থেকে, সেই শিক্ষাটা যেন কোনোদিন না ভুলে যান। দেখুন, মার্কেট কিন্তু সবসময় সব জিনিসকে ভুলিয়ে দেয়, খারাপকে ভুলিয়ে দেয়, আবার ভালোটাকেও ভুলিয়ে দেয়। কারণ কি, এই সাইকোলজি যদি না তারা তৈরি করে তাহলে বড় বড় লোকেরা কিন্তু মার্কেট থেকে পয়সা রোজগার করতে পারবে না। তারা কিন্তু রিটেল নিবেশককে তাদের উপর টর্চার করেই কিন্তু তারা রোজগার করে এবং যে সমস্ত রিটেল নিবেশক সাকসেসফুলি মার্কেটে থেকে যেতে পারে, তারা কিন্তু লাইফ টাইম তার ক্যারিয়ার তৈরি করে নেয়। যারা ছেড়ে চলে যায় তারা আর কোনোদিন মার্কেটে আসতে চায় না। সুতরাং আপনি এক বছর হোক আর এক মাস হোক, আপনাকে কিন্তু এই টর্চার সহ্য করতে হবে। পয়সা থাকলে যখনই মার্কেট নিচে যাবে, আপনার পছন্দের শেয়ার, যে শেয়ারের ব্যবসা আপনি বুঝতে পারছেন, যে শেয়ারের বিজনেস আগামী পাঁচ বছরে মাল্টিফোল্ড হতে পারে, যে যে বিজনেসের ডিমান্ড থাকবে, সেই সমস্ত শেয়ারকে দেখে কিন্তু আপনাদেরকে কিনতে হবে এবং ধৈর্য ধৈর্য ধরতে হবে। মার্কেট কিন্তু তাদেরকেই পয়সা দেয় যারা ধৈর্য ধরে শেয়ার কিনে বসে থাকে। এগুলো হচ্ছে বেসিক জিনিস। এই বেসিক জিনিস ভুললে একদম চলবে না। সুতরাং আমি যে অনেকগুলো ভিডিওতে বারবার বলেছি স্কেপটিসিজম অ্যান্ড পেসিমিজম, এই দুটোর মাঝে আপনারা এখন ফেসে আছেন। ক্লিয়ার? এখন আপনাদের মধ্যে কি হবে না হবে বহু রকমের হেজিটেশন, আর বোধহয় কোনোদিন মার্কেট উপরে যাবে না, হয়তো মার্কেট শূন্যই হয়ে যাবে, এবং যেভাবে নিউজ ফ্লো ছড়ানো হবে তাতে কিন্তু আপনারা ওই সমস্ত জিনিস ভাবতে বাধ্য হবেন। দেখবেন আপনারা অনেক দিন ধরে কোনো কোনো সময় মনে হবে আর শেয়ার বাজারে থাকবো না, সব বিক্রি করে পালিয়ে দিয়ে যাবো, পালিয়ে যাবো। So these are all symptoms. কিন্তু ধৈর্য ধরে যারা বসে থাকবে তারাই কিন্তু শেয়ার বাজারে লাভ করবে। এরপরে ধীরে ধীরে অপটিমিজম আসবে। আসবে কোত্থেকে? মানি। পয়সা কি কোথাও চলে যাচ্ছে? পয়সা সব অ্যাকাউন্টে পড়ে আছে। এমন টাইমে এসে ঝাঁপাবে, হতে পারে আরো এক মাস লাগতে পারে, আরো দু মাস লাগতে পারে, তারপর কিন্তু তারাই আসবে। সব সিনারিও খারাপ, মনে আছে যখন করোনাতে মার্কেট পড়ে যায় তখন ইন্ডিয়াতে করোনার কিছুই হয়নি। হোয়ারঅ্যাজ যখন ইউপি, বেঙ্গল সমস্ত জায়গায় প্রচুর লোক মরছে, প্রচুর লোক মরছে, মার্কেট মানে হু হু করে উপরের দিকে চলে গেল। তাহলে এই জিনিস যেগুলো তৈরি করা হচ্ছে এগুলো কিন্তু শর্ট লিভড। যত খারাপ ঘটনা এসছে সেটা ওভারকাম হয়েছে এবং তারপরে কিন্তু উপরে চলে যায়। অনেক মানে কথা বলে ফেললাম, কিন্তু কথাগুলোকে মনে রাখবেন। দ্বিতীয়ত, একটু কতদিন বিক্রি করবে?
একটু কি তারা এখান থেকে পালিয়ে যাবে? দেখুন, সারা বিশ্বের যে পয়সা, তারা কিন্তু বেটার প্লেস খোঁজে, কোথায় গ্রোথ আছে, কোথায় স্টেবিলিটি আছে, কোথায় ভালো জিনিস আছে। ইন্ডিয়া ভালো জায়গা। আজকে বিক্রি করছে কারণ তাদের তারা প্রচুর দিন ধরে প্রচুর পয়সা লাগিয়ে রেখেছে। কিন্তু thanks to D I I, thanks to retail investor, আজকে যারা বুক ফুলিয়ে একদম মানে যে হারে এফ টু বিক্রি করেছে, ধরুন গত দু মাস অক্টোবর নভেম্বর ডিসেম্বর মিলে প্রায় দু লক্ষ কোটি টাকার সেলিং, এবং অলমোস্ট প্যারালালি আমরা কিনেছি। Can you imagine? এখনো বহু মিউচুয়াল ফান্ডের হাতে কিন্তু প্রচুর পয়সা আছে, যারা ওয়েট করছে রাইট টাইমের জন্য। ফ্রেন্ডস, একদম হতাশ হবেন না, মার্কেটে কিন্তু স্ট্রিক্টলি বসে থাকুন। রুপি আজকে রেকর্ড লো টাচ করেছে, প্রায় পঁচাশি টাকা আট পয়সার কাছে চলে গেছে। অর্থাৎ ইউএস ডলারের এগেনস্টে আমাদের যে রুপির কন্ডিশন, এটা কিন্তু অত্যন্ত চিন্তাজনক। কারণ এতে কি হচ্ছে, আমাদের যে ট্রেড ডেফিসিটটা বাড়ছে, আমাদেরকে কিন্তু এক্সট্রা পয়সা নিয়ে সেটাকে যোগান দিতে হচ্ছে। সুতরাং এগুলো কিন্তু যারা বোঝে তারা কিন্তু উপযুক্তভাবে ওই হ্যামারিং করে শেয়ারকে নিচে নিয়ে আসে। ফ্রেন্ডস, হয়েছেটা কি, কালকে ইউএস ফেডারেল রিজার্ভ কালকে কিন্তু twenty five basis point rate cut করেছে, কিন্তু এরা এমনই দেখুন গত চব্বিশের ডিসেম্বরে, এটা চব্বিশ, হ্যাঁ চব্বিশ না, তেইশের ডিসেম্বরে হঠাৎ করে মার্কেটকে বুস্ট করার জন্য কিছুই করেনি। বলল আমরা চব্বিশে তিনটে রেট কাট করব, পঁচিশে চারটে রেট কাট করব, ছাব্বিশে একটা রেট কাট করব। এবারে চব্বিশে যে রেট কাটটা করবে, সেই রেট কাট করতে করতে কোথায় চলে এলো? অক্টোবর নভেম্বরে চলে এলো। কিন্তু আপনি যদি ডাউজোন্স দেখেন তাহলে দেখবেন ডাউজোন্স ততদিনে কোথায় চলে এসছে। আমি যদি মান্থলি ক্যান্ডেল হিসেবে যদি দেখি বা উইকলি ক্যান্ডেলে দেখি, ধরুন গত তেইশের পর থেকে যদি আপনি মার্কেটকে দেখেন, তেইশে ডিসেম্বরে সে বলেছিল তো, তাই তো তেইশে ডিসেম্বরে বলেছে, তাহলে তেইশে ডিসেম্বরে মার্কেট কোথায় ছিল? এই জায়গায় ছিল। নভেম্বর ডিসেম্বরে, তেইশে নভেম্বর ডিসেম্বরে মার্কেট ছিল ছত্রিশ হাজারের কাছাকাছি। তাহলে এই প্রবাবল গুড নিউজের অ্যান্টিসিপেশনে মার্কেট কি করলো, টোয়েন্টি পার্সেন্ট উপরে চলে এলো। ক্লিয়ার? তাহলে কে বলেছিল তাদেরকে আসতে উপরে?
অর্থাৎ মার্কেট কিন্তু গুড নিউজকে অ্যান্টিসিপেট করার আগে কিন্তু মার্কেটে কিন্তু তারা অনেক আগে এ করে দিল। এবারে এবারে ফেডারেল রিজার্ভ কি দেখলো? ফেডারেল রিজার্ভ দেখলো যে মার্কেট অনেক উপরে চলে গেছে, অর্থাৎ মার্কেটকে কুল করতে হবে। তাই কিন্তু তারা রেট কাট রেট কাট করেও তারা কিন্তু বলে দিল, কি বললো, টোটালি ইউটার্ন নিয়ে নিয়েছে। বলেছে যে পঁচিশে যে চারটা করবো বলেছিলাম, ছাব্বিশে যে একটা করবো বলেছিলাম, পঁচিশে চারটার বদলে আমরা দুটো রেট কাট করব আর ছাব্বিশে একটা করব। অর্থাৎ কারণ কারণটা হচ্ছে গ্রোথ ঠিকঠাক চলছে, জব মার্কেট ঠিকঠাক হচ্ছে, কিছুটা কুল হয়েছে, কিন্তু ইনফ্লেশন ইনফ্লেশন কিন্তু যে অবস্থায় আছে, প্লাস ট্রাম্প যে ক্ষমতায় আসার পরে সে যে পলিসিগুলো নিয়ে আসবে তাতে কিন্তু ইনফ্লেশন আরো বাড়ার সম্ভাবনা আছে। তাই কিন্তু সে আগে ভাগে বলে দিল যে আগামী পঁচিশে আমি চারের বদলে দুবার মাত্র রেট কাট করতে পারি। ব্যাস, মার্কেট কি করলো, তাতেই কিন্তু নিচে চলে এলো, আর অন্য কোনো কিছুই না। আবার দেখবেন বাস্তবে হয়তো দেখা যাবে সে চারবারই রেট কাট করছে। So these are the news যেটা কিন্তু মার্কেটকে কন্ট্রোল করার জন্য ব্যবহার করা হয়। জেএসডব্লিউ এনার্জি ফ্রেন্ডস, কিছুদিন আগে বলেছিলাম তারা ইলেকট্রিক ভেহিকেল তৈরি করার জন্য প্ল্যান করছে এবং তারা এই ইলেকট্রিক ইলেকট্রিক ভেহিকেল তৈরি করার জন্য চায়নার একটা বড় কোম্পানির সঙ্গে কিন্তু তারা কি করেছে, সাই গ্রুপ বলে একটা গ্রুপ, চায়নার সাই গ্রুপের সঙ্গে ইলেকট্রিক ভেহিকেল তৈরি করার চেষ্টা করছে। নাও গতকাল তারা অ্যানাউন্স করেছে তারা ইলেকট্রিক ভেহিকেলের ব্যাটারিও কিন্তু তারা তৈরি করবে এবং তারা তার জন্য কার সঙ্গে জয়েন্ট ভেঞ্চার করেছে, এলজি ইলেকট্রনিক্সের সঙ্গে। সুতরাং জেএসডব্লিউ গ্রুপ কিন্তু খুব বড় আকারে মার্কেটে আগামী দিনে আসতে চলেছে। ফ্রেন্ডস, আপনাদের বেশ কয়েক প্রশ্ন আছে যে স্যার এন্ট্রি বুঝতে পারছি, এক্সিট বুঝতে পারছি না। ফ্রেন্ডস, এখানে কিন্তু একটা কথা বলি শুনুন, আপনি বাড়িতে কোনো একটা জিনিস স্টক করে রেখেছেন, কোথায় বিক্রি করবেন? মার্কেট কিন্তু চলমান। ধরুন আমাদের দেশে বর্তমান যে সমস্ত অবস্থায়, ধরুন গত বছরে আমাদের যে সমস্ত ধানের দাম চোদ্দশো থেকেও বিক্রি করেছে, পনেরোশো থেকেও বিক্রি করেছে। তারপরে হঠাৎ করে ভোটের পরই কিছুদিন আগে পর্যন্ত মার্কেট শুট করে গেল উনিশশো টাকা পর্যন্ত। আবার বাংলাদেশের ক্রাইসিস চলার পর থেকে সেটা আবার নেমে চলে এসেছে ষোলোশো সতেরোশো টাকাতে। সুতরাং এক্সিট হচ্ছে আপনার স্যাটিসফ্যাকশনের উপর নির্ভর করবে আপনি কোন প্ল্যানে রেখেছেন। আপনি যদি শর্ট টার্মে প্ল্যানে যান তাহলে আপনার বারো চোদ্দ পনেরো পার্সেন্ট। এবারে ধরুন আপনি ধরে রেখেছেন ছ মাস পরে ফিফটি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, আপনি সেখান থেকে কিছু পয়সা বের করুন। আর যেটা লং টার্ম মানি সেটার ব্যাপারে আপনার চিন্তা করা উচিত নয়। সুতরাং exit plan is yours. Theory মেনে আপনি এক্সিট করতে পারবেন না, কারণ theory is different. Okay, Tanla platform নিয়ে অনেকে কথা বলছেন। টানলা প্ল্যাটফর্ম শেয়ারটা খুবই ভালো, কিন্তু প্রবলেম হচ্ছে এই টানলা প্ল্যাটফর্মের যে সবচেয়ে বড় ইস্যু হচ্ছে যে তাদের যে বিজনেস, তাদের বিজনেসে প্রচুর পরিমাণে কিন্তু একটা আনসার্টেনটি দেখা যাচ্ছে। দেখুন, আপনি যদি তার ফান্ডামেন্টাল দেখেন, টানলা প্ল্যাটফর্ম যদি ইয়ার অন ইয়ার ভিত্তিতে যদি তার ফান্ডামেন্টালটা দেখেন তাহলে দেখবেন বাইশে বত্রিশ হাজার ছশো ছ কোটি টাকা সেলস করে পাঁচশো উনচল্লিশ কোটি টাকা প্রফিট করেছে। তেইশে তেত্রিশশো পঞ্চান্ন কোটি টাকা সেলস করে চারশো আটচল্লিশ কোটি টাকা প্রফিট করেছে। প্রফিটে আপ ডাউন আছে নেট প্রফিটে, কারণ মার্জিন কমছে। চব্বিশে তিন হাজার নশো আঠাশ কোটি টাকা সেলস করে পাঁচশো আটচল্লিশ কোটি টাকার প্রফিট করেছে। আবার এবারে যেটা প্রজেক্ট করা হচ্ছে চার হাজার এগারো কোটি টাকার সেলস, কিন্তু পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকার প্রফিট। প্রবলেমটা কোথায়? আপনি যদি ম্যানেজমেন্ট কমেন্ট্রিতে যান, ম্যানেজমেন্টের কমেন্ট্রিতে কিন্তু অনেক কথা বলা আছে। সেটা হচ্ছে কি, ম্যানেজমেন্ট কিন্তু ফিউচার ফোরকাস্ট করতে পারছে না। আর একটা সফটওয়্যার কোম্পানি যারা বিভিন্ন দেশে ব্যবসা করে, তারা যদি তাদের ভবিষ্যৎ প্রেডিক্ট করতে না পারে, মার্কেট কিন্তু তাকে কখনোই, মার্কেটে কেউ তাকে কিনবে না। বিশেষ করে যারা ধরুন ইউরোপ আমেরিকাতে ব্যবসা করছে, তারা যদি তাদের যে future plan, future order book, future margin, আগামী বছরে তারা কেমন পারফর্ম করবে তারা কিন্তু প্রত্যেককে বলে, সেক্ষেত্রে কিন্তু তারা কোনো রকমের কোনো কি বলে আউটলুক কিন্তু দিতে পারছে না মার্কেটের কাছে, যার জন্য কিন্তু কোম্পানির শেয়ার প্রাইস প্রায় তার হাই, কোথায় হাই, দু হাজার টাকার কাছ থেকে আজকে ছশো আশি টাকার কাছে ঘোরাঘুরি করছে। প্লাস কিছু কিছু ক্ষেত্রে যেমন ধরুন হোয়াটসঅ্যাপের সঙ্গে তাদের যে বিজনেস, এই যে দেখুন, the pricing reduction by WhatsApp for utility messaging from thirty paisa to twelve paise, এক ঝটকায় যেখানে তিরিশ পয়সা মানে লাগতো সেখানটাতে পেত ওরা, সেখানে মাত্র বারো পয়সা। সুতরাং avoid at present Tanla platform, but আর কত অ্যাভয়েড করবেন, অত্যন্ত নিচে আছে, বিক্রি করবেন না। যদি আপনার উপরে ধরা থাকে অল্প বিস্তর করে আর দু একটা করে কিনে রাখুন, কারণ কি এর প্রচুর পরিমাণে ক্যাশ আছে।
কত দু হাজার চুরানব্বই কোটি টাকার রিজার্ভ আছে, বরোয়িং সত্তর, সুতরাং মানে সত্তর কোটি, তাহলে প্রচুর টাকা তার রিজার্ভে আছে। সুতরাং নতুন কোনো বিজনেস কিনে অবশ্যই সে আগামী দিনে এই এই ইয়েটাকে বিজনেসটাকে সে ইমপ্রুভ করবে এবং একটা ডব্লিউ প্যাটার্ন হয়তো তৈরি হবে, যেটা দেখে মনে হচ্ছে। তো আরও হয়তো একটু একটু নিচে এলে দু চারটে করে কিনে রাখুন। দেখুন কিনে রাখুন, আজকে না হলেও এক বছর পর না হলেও দু বছর পরে দেখবেন এই শেয়ারই চোদ্দশো পনেরোশো টাকায় ঘোরাঘুরি করছে, তখন মনে হবে তখন এই সমস্ত টাইমে আমরা কেন কিনলাম না। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।